খানাকুল হাসপাতালে, যেখানে আমরা এই মুহূর্তে খোঁজ নিয়ে জানতে পারলাম যে কুকুরে কামড়ালে যে ভ্যাকসিনের প্রয়োজন, সেই পর্যাপ্ত পরিমাণে ভ্যাকসিন নেই খানাকুল হাসপাতালে। শুধু এই খানাকুল হাসপাতাল নয়, নতিবপুর গ্রামীণ হাসপাতাল, সেই সঙ্গে ব্লকের যে টোটাল 18টা ব্লক রয়েছে, অর্থাৎ জেলার যে 18টা ব্লক রয়েছে, সেই 18টা ব্লকেও কিন্তু ক্রাইসিস আছে কুকুরে কামড়ানোর এই ভ্যাকসিন। ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছিলাম খানাকুল হাসপাতালের বিএমওইচ এবং নতিবপুর হাসপাতালের বিএমওইচ, সেই সঙ্গে জেলার আধিকারিকদের সঙ্গে। তাদের বক্তব্য, আমরা দ্রুত চেষ্টা করছি ভ্যাকসিন আনার, কিছু সমস্যা থাকার কারণে, অজানা কোনো কারণে ভ্যাকসিন কিন্তু সাপ্লাই নেই 18টা ব্লকে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছিলাম আরামবাগ সাংসদ অর্থাৎ মিতালি বাগ, ওনার সঙ্গেও, উনিও জানিয়েছেন আমরা দ্রুত এটা ব্যবস্থা করছি। আমরা দেখাবো নিউজ অগ্নি সাক্ষাৎকারে মিতালি বাগ সাংসদ যিনি আরামবাগের, তিনি কি জানাচ্ছেন। অন্যদিকে আমার সঙ্গে দেখতে পাচ্ছেন পেছন দিকে দাঁড়িয়ে আছে পেশেন্ট, যাকে কুকুরে কামড়িয়েছে এবং এইখানেতে হাসপাতালে ঠিকঠাকভাবে চিকিৎসা করেছে, যতদূর হাতে সাধ্য ছিল তারা সেই মতো কিন্তু চিকিৎসা করেছে, কিন্তু যে ওষুধটা নেই সেই ওষুধটা না থাকার কারণে আরামবাগে রেফার করতে বাধ্য হয়েছে, যাতে মানুষটা সঠিকভাবে পরিষেবা পায়। কিন্তু এই রোগীরও কোনো অভিযোগ নেই, কারণ যেটুকু ট্রিটমেন্ট তারা খানাকুল হাসপাতাল থেকে পেয়েছে এতে খুশি, কিন্তু পুরোপুরি ট্রিটমেন্ট হয়নি। তার কারণ হচ্ছে ওষুধ ক্রাইসিস থাকার জন্য। এই ওষুধ ক্রাইসিস শুধুমাত্র খানাকুল হাসপাতালে নয়, টোটাল জেলার 18টা ব্লকে, এরকমটাই কিন্তু এই মুহূর্তের তথ্য আমরা পাচ্ছি। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নি সাক্ষাৎকারে।
এখানে আমি এসেছি কুকুরে কামড়ানোকে কেন্দ্র করে, কিন্তু আমি এখানে এসে ডাক্তারদের সহযোগিতা পেয়েছি। ওরা ওদের নিজেদের সহযোগিতা মতো আমাকে ট্রিটমেন্ট করেছে, কিন্তু এখানে উপযুক্ত পরিমাণ ভ্যাকসিন না থাকার কারণের জন্য তা এখান থেকে রেফার করা হয়েছে। কিন্তু একজন কর্মরত ব্যক্তির ক্ষেত্রে তার কর্ম ফেলে রেখে তার একটা জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যাওয়া খুবই দুষ্প্রাপ্য ব্যাপার। এই কারণের জন্য
ডাক্তারবাবু কি বললেন, মানে কোথায় কি আপনাকে রেফার করলো?
হ্যাঁ, আমাকে রেফার করা হয়েছে আরামবাগে,
আপনি এর আগে কোথায় কোথায় গেছিলেন ভ্যাকসিনের জন্য?
খানাকুল হসপিটাল, লতিফপুর। কিন্তু এখানে কোথাও পর্যাপ্ত পরিমাণ না থাকায় যে কারণের জন্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করছেন।
এখান থেকে ট্রিটমেন্ট করেছে?
হ্যাঁ, এখানে প্রাথমিক ট্রিটমেন্ট করেছেন, করে রেফার করা হয়েছে।
ট্রিটমেন্ট কি ঠিকঠাকভাবেই করেছে?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম গোপাল খাঁ, বাড়ি খানাকুল।
বাড়ি? এটা জানা যাচ্ছে যে কোনো হসপিটালে ভ্যাকসিন সাপ্লাই মিলছে না এবং এলাকায় কুকুরেও কামড়াচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করছেন, কি বলবেন?
দেখুন, আমাদের শুধুমাত্র তো খানাকুল রুরাল হসপিটালে ভ্যাকসিন নেই, সমস্ত আমাদের অ্যাকচুয়ালি হুগলি ডিস্ট্রিক্টে এখন অ্যাভেলেবেল নেই। সেই জন্য সমস্ত ব্লক হসপিটাল বা রুরাল হসপিটাল বা পিএইচসি থেকে সমস্ত পেশেন্টকে অ্যাকচুয়ালি মেডিকেল কলেজে রেফার করার জন্য স্যাররা বলেছেন, হায়ার সেন্টার থেকে বলা হয়েছে। তো আমাদের হসপিটালে যেহেতু যতক্ষণ অ্যাভেলেবেল ছিল, আজকে সকাল পর্যন্ত মোটামুটি এআরভি দেওয়া হয়েছে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত সম্ভব হয়েছে আমাদের পক্ষে। তো ইভিনিং থেকে শুধুমাত্র আমাদের হসপিটালে ইকুইরাব অ্যাভেলেবেল আছে, যেটা অ্যান্টি রেবিস ইমিউনোগ্লোবুলিন, যেটা ইমিডিয়েট দরকার। কিন্তু এআরভি যে ভ্যাকসিনটা, মেন ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনের ডোজ অ্যাভেলেবেল না থাকার জন্য আমাদের রুরাল হসপিটাল থেকে এটাকে আরামবাগ রেফার করা হচ্ছে।
মনে হচ্ছে কি দ্রুত আসবে?
হ্যাঁ, আশা করছি। আমাদের সরকার যেহেতু সমস্ত দিক থেকে দেখছেন, আমাদের সমস্ত কিছু তো অ্যাভেলেবেল করে যত তাড়াতাড়ি সম্ভব। তো এটাও নিশ্চয়ই তারাও নিশ্চয়ই নজরে রেখেছেন এবং সমস্ত পেশেন্টরা যাতে সাফার থেকে তারা তাড়াতাড়ি মুক্তি হয়, সেই জন্য নিশ্চয়ই তারা তাড়াতাড়ি এআরভি পাঠানোর জন্য ব্যবস্থা করবেন। আমাদের অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্টে বা আমাদের এলাকাতে যে এআরভি পেশেন্ট, মানে কুকুরে কামড়ানো বা যে কোনো ওয়াইল্ড বাইট সংখ্যা এত বেড়েছে যে এখানে ডোজের ক্রাইসিসটা ওই জন্যই দেখা গেছে। তো আপাতত এটা স্বাস্থ্য ভবনের নজরে রাখছেন নিশ্চয়ই তারা। স্বাস্থ্য ভবনের সঙ্গে আমাদের ডিপার্টমেন্টও যোগাযোগ করেছেন। স্বাস্থ্য ভবন থেকে এই এআরভি পাঠানোর নিশ্চয়ই আমরা তাড়াতাড়ি পাঠানোর ব্যবস্থা করবেন আশা রাখছি। এবং আমাদের এমপি ম্যাডামও এই জিনিসটা নিয়ে খুব চিন্তাভাবনা করছেন এবং উনি এই জিনিসটা তাড়াতাড়ি একটা নোটিশ পাঠাবেন বলেছেন, আমি শুনলাম। তো আশা করছি তাড়াতাড়ি আমাদের এআরভি ক্রাইসিসটা মিটে যাবে।
আপনার নাম?
Doctor Priyata Sadhak, Khanakul rural hospital.
দেখুন, কুকুরে কামড়ানো সংক্রান্ত যে ভ্যাকসিনের বিষয়, সেটা ইতিমধ্যে আমার কানে এসেছে। তো আমি যাতে দ্রুত সমস্যার সমাধান করা যায় এবং সমস্ত যে গ্রামীণ হসপিটালগুলো রয়েছে, সেই গ্রামীণ হসপিটাল থেকে যাতে পাওয়া যায়। তার কারণ বিশেষ করে খানাকুল বলুন, পুরশুড়া বলুন, আরও দূর দূর যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গায় যদি কুকুরে কামড়ানো কোনো পেশেন্ট থাকে, তাকে আরামবাগ নিয়ে আসতে হয়, সেটা অনেকটা সময় সাপেক্ষের বিষয় হয়ে যায়। যার জন্য আমি ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করা যায়। তো আমি একদম আশাবাদী, খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে এই কুকুরে কামড়ানো সংক্রান্ত যে ভ্যাকসিন, সে বিষয় নিয়ে। দ্রুত সে সমস্যার সমাধান হবে, আমি এটুকু আশ্বাস দিতে পারি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।